এইচএসসি ২০২৬ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের প্রি টেস্ট পরীক্ষা কবে হবে এবং কোন সিলেবাসে হবে, তোমাদের পরীক্ষা নিয়ে কি কি আপডেট রয়েছে সে বিষয়গুলো আমরা এই ভিডিওতে ক্লিয়ার করব। মূলত অনেক শিক্ষার্থী সিলেবাস নিয়ে কনফিউশন, প্রশ্ন নিয়ে কনফিউশন, যে প্রশ্ন কে করবে, কলেজ নাকি বোর্ড, সিলেবাস কোনটা হবে, ফুল নাকি শর্ট নাকি কলেজের সিলেবাস, পরীক্ষা কবে হবে, টেস্ট নিয়ে আপডেট, তোমাদের এইচএসসি পরীক্ষা কবে হবে, সেগুলো আমরা এই ভিডিওতে ক্লিয়ার করছি। গত কয়েকদিন আগে শিক্ষা মন্ত্রণালয়ের নোটিশ প্রকাশ করার মাধ্যমে তোমাদের ভ্রান্ত ধারণা ভুল করে বলেছে যে পরীক্ষাটা কবে হবে, জুন জুলাইয়ে, মে জুনে তার কথা তারা বলেছে, মে জুনে পরীক্ষা হবে, মানে পরীক্ষা এপ্রিলে হওয়ার কথা সেটা তারা জুনে নিচ্ছে, তার মানে 2 মাস পরীক্ষা অলমোস্ট 1 থেকে 2 মাস পিছিয়ে গেছে। এ কারণে তোমাদের যে একাডেমিক যে এক্সামগুলো রয়েছে, প্রি টেস্ট, টেস্টের মতো এক্সামগুলো কিছুটা পিছিয়ে যাবে। এখন এখানে তোমাদের তাহলে পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা কবে এবং প্রি টেস্ট পরীক্ষা তোমরা কতটা সিরিয়াস হওয়া দরকার, আদৌ কি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, আমি একটু ক্লিয়ার করি। অবশ্যই স্কুলের প্রত্যেকটা পরীক্ষাই, সরি স্কুল না, তোমরা তো এখন কলেজে পড়ো, কলেজের প্রত্যেকটা পরীক্ষাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পরীক্ষাই গুরুত্বপূর্ণ। প্রি টেস্টে তোমার যে সিলেবাসই পরীক্ষা হোক না কেন তোমাকে ইম্পর্টেন্স দিতে হবে সেখানে। এখন আমরা পয়েন্টে একটু কথা বলি যে তোমাদের এই প্রি টেস্ট পরীক্ষাটা কোন সিলেবাসে হবে। এইচএসসি ২০২৬ শিক্ষার্থীরা, বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ, লেখার নিয়ম থেকে শুরু করে সিন আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক, আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্রল করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night24.com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা। রাইট now শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রি টেস্ট সিলেবাস প্রসঙ্গে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশ এখন পর্যন্ত করেনি। আমি এখন ভিডিও করছি সেপ্টেম্বরের মাঝামাঝিতে, এখন পর্যন্ত তারা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। তার মানে এই যে তারা কোনো সিলেবাস দিচ্ছে না, সিলেবাস এটা কলেজের উপর ডিপেন্ড করে। এখন আসি কলেজের পরিস্থিতি। তোমরা যে ক্লাস শুরু করেছো গত বছর 24, অনেক পোলাপান বলো ভাইয়া গত বছর এসএসসি শেষ করলাম, রেজাল্ট দিল, আবার আগামী বছর আবার এইচএসসি দিব, বুঝলাম না কেমনে কি। বাস্তবতা এটাই, চোখ বন্ধ করবা 2টা বছর চলে যাবে, সো সময় পাবে না খুব বেশি। এখনও যদি সিরিয়াস না হোক পড়াশোনা করো, প্রি টেস্টটা দাও, প্রি টেস্টের পরে আমরা তোমাদের নিয়ে খুব ভালোভাবে কাজ করব, ঠিক আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তোমাদের সাজেশনটা আমরা তোমাদেরকে দিয়ে দিব টেস্টের পরে, প্রি টেস্টের পরে। টেস্ট উপলক্ষে আমাদের সাজেশন পাবা, বোর্ড পরীক্ষা উপলক্ষে আমাদের সাজেশন তোমরা পাবা। কারণ আমরা তোমাদেরকে এই মুহূর্তে বিব্রত করতে চাচ্ছি না, যেহেতু কোনো সিলেবাস দেয়নি প্রি টেস্টের। তা প্রি টেস্টের যে সাজেশনটা হবে, প্রি টেস্টের যে পরীক্ষাটা হবে, এটা কলেজের উপর ডিপেন্ড করে। কলেজ যদি চায় ফুল সিলেবাসও নিতে পারে, কিন্তু কলেজ সেই পরিস্থিতি নাই। দুই একটা কলেজ যারা কিনা ফার্স্ট ইয়ার থেকে অনেক অনেক বেশি মুভমেন্টের মধ্যে ছিল, তারা দেখা যায় সম্পূর্ণ সিলেবাস খতম করতে পারছে, বাট ম্যাক্সিমাম কলেজ এখনও সম্পূর্ণ সিলেবাস খতম করতে না পারার কারণে দ্বিতীয় বর্ষে যে সিলেবাসে তার উপরে তোমাদের প্রি টেস্টের পরীক্ষাটা নিচ্ছে। আর ফুল সিলেবাসে পরীক্ষা হবে তোমাদের টেস্ট পরীক্ষা, এবং টেস্ট পরীক্ষা যদি তুমি বাছাধন কোনোভাবে যদি ফেল করো তাহলে তুমি বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, মেইন ফর্ম ফিল আপ করতে পারবে না। তাই তোমাকে অবশ্যই টেস্টে ফোকাস দিতে হবে এবং প্রি টেস্টে সেটা প্রস্তুতি। সাপোজ প্রি টেস্ট পরীক্ষাটা ফোকাস দাও এবং টেস্ট পরীক্ষার জন্য আরও বেশি ফোকাস হইতে হবে। এই একটা ব্যাপার গেল যে সিলেবাস কি হচ্ছে। এবার আসি প্রশ্ন নিয়ে, প্রশ্ন কে করবে? যেহেতু এটা বোর্ডের সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনেকটাই হচ্ছে না, ফুল সিলেবাসে বিভিন্ন কলেজের নির্দিষ্ট সিলেবাসে হচ্ছে, এক্ষেত্রে বোর্ড মনে হয় না কোশ্চেন সাপ্লাই করবে। যশোর বোর্ড করতে পারে, ওদের একটু প্যারা আছে বেশি, বাট এছাড়া ম্যাক্সিমাম বোর্ডই কলেজকে নির্দেশনা দিবে। এক্ষেত্রে কলেজ বিভিন্ন মাধ্যমে প্রশ্ন সরবরাহ করে তোমাদের পরীক্ষা নিবে। কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্ন অনেক সময় দেখা যায় যে স্কুল কলেজগুলোকে বোর্ডই সরবরাহ করবে বা নির্দিষ্ট করে বলে দিবে। আর একটা ব্যাপার হচ্ছে যে তোমাদের নোটিশ প্রকাশ করার মাধ্যমে কিন্তু শর্ট সিলেবাসের ব্যাপারটাও গুজবটা উড়াই দিছে, কিন্তু তোমাদের ফুল সিলেবাস এক্সাম হবে। তো তোমরা আবার কেউ পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে ওই আন্দোলন টান্দোলন করো না, আমাদের সিলেবাস কমাই দেন, মধ্যে পরীক্ষা পিছিয়ে দেন, সব কিছু আগে ক্লিয়ার করেছে। সো তোমাদের যদি কোনো আপত্তি থাকে সেটা তোমরা এখনই শিক্ষা মন্ত্রণালয়কে জানাই, পরীক্ষার আগে আন্দোলন করে আর কোনো লাভ হবে না, ঠিক আছে? কারণ দেখা যায় যে আলটিমেটলি লসের মধ্যেই তোমরা থাকবা। আরেকটা ব্যাপার আমি তোমাদেরকে আরেকটা বিষয় বলি যে তোমাদের পরীক্ষাটা কবে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল যে আমাদের প্রি টেস্ট পরীক্ষা কবে হবে। যেহেতু বোর্ড থেকে কোনো প্রকার নির্দেশনা দেয়নি, বাট আমরা ক্যালেন্ডার অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি তোমাদের গত কয়েক মাস আগেই তোমাদের পরীক্ষা হয়ে গেছে, সেটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা। তো এখন আবার প্রি টেস্ট, তারপর আবার টেস্ট, একটু প্যারা হয়ে যাচ্ছে তোমাদের জন্য। বাট অক্টোবরের মধ্যেই ম্যাক্সিমাম কলেজগুলো টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা শুরু করবে। কেউ কেউ 20-19 অক্টোবর, কেউ 25 অক্টোবর, কেউ শেষের দিকে, কেউ আবার হয়তো বা নভেম্বরও শুরু করতে পারে। কারণ তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারিতে মোটামুটি তোমরা শিওর থাকবে যে তখন তোমাদের টেস্ট পরীক্ষা হবে। সো তারা মোটামুটি 2 মাস আগে অক্টোবরের দিকে শুরু করবে, তারা অক্টোবরের পরীক্ষা নিতে নিতে নভেম্বর মাঝামাঝি পর্যন্ত যাবে, দেন তোমাদের ডিসেম্বরের রেজাল্ট দিয়ে আবার জানুয়ারি ফেব্রুয়ারি তোমাদের প্রি টেস্ট পরীক্ষা নিবে। সো আমি বলবো যে তোমরা সুন্দর করে প্রিপারেশন নাও। এইটা হচ্ছে তারপর তোমাদের প্রি টেস্টের কথা। আর তোমাদের মূল পরীক্ষা কবে হবে সেটা তো শুনেছো, জুলাই মে জুনে তোমাদের পরীক্ষাটা হবে। সো তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল এপ্রিলে, তো প্রায় পরীক্ষা 2 মাস পিছিয়ে গেছে। তার অন্যতম কারণ ছিল রমজান এবং নির্বাচন। সো এই কারণে দেখা যায় যে তোমাদের পরীক্ষাটা আপাতত তোমরা সেভাবে প্রিপারেশন নাও। আরও রাজনৈতিক পরিস্থিতি তখন খারাপ হলে পরীক্ষা আরও পিছিয়ে যেতে পারে। বাট একটা ব্যাপার তোমাদেরকে আমি খুব সতর্কতা সহিত বলতে চাই, এই যে দেখতে পাচ্ছ যে 25 ব্যাচের স্টুডেন্টরা, 24 ব্যাচের স্টুডেন্টরা, তোমাদের এসএসসির যে জুনিয়ররা ঢুকছে তোমাদের কলেজে, ওদের কিন্তু অবস্থা টাইট করে ফেলছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। পরীক্ষার খাতা দেখা থেকে শুরু করে পরীক্ষা ব্যবস্থা অনেক চেঞ্জ আসছে। তোমরা সেই চেঞ্জের সম্মুখীন হইতে পারো। যদি নতুন সরকার, যদি নির্বাচন হয় তাহলে নতুন সরকারের পরীক্ষা দিবা, নতুন শিক্ষামন্ত্রী তিনি অনেক নতুন নতুন কাহিনী কাণ্ড কারখানা করবে। তো আমার কথা হচ্ছে যে একটু বুঝে শুনে পড়াশোনা করো, পরিশ্রম করার কোনো বিকল্প নাই, পড়াশোনা করলে এগুলো কোনো বিষয় না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।